আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। তো আজও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ইদানিং আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, একটু সমস্যা আছি। এবার মেয়ের পরীক্ষাটা অনেকটাই খারাপ হয়েছে, পরীক্ষা বেশি একটা ভালো হয়নি, তাই মনটা খুবই খারাপ ছিল। তাই তো চেষ্টা করব রেগুলার প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তা আমার মেয়ে সে ঘরটা গুছিয়ে নিয়েছে। আমি কিন্তু বাসায় ছিলাম না, ফোনটা রেখেই স্কুলে চলে গিয়েছিলাম। ফোনটা নিতেও মনে ছিল না। তা আমার মেয়ে এসে দেখি ঘরে সম্পূর্ণ কাজে মেয়ে একা হাতে করে নিয়েছে। তা আমার মেয়ে কিন্তু কাজ বেশ কিছুদিন যাবতে, বেশ কিছুদিন না অনেক দিন ধরে ঘরের কাজগুলো আমার মেয়ে একা হাতে করছে। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকে আরও পাঁচজনের কাছে আমার ভিডিওটি চলে যাবে। আরও একটি ভিডিও বানাতে আমার কাছে খুবই আনন্দ লাগে। যখন লাইক আর ভিউজটা না পাই তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। ইদানিং ভিডিওতে ভিউজ খুবই কম আসছে, জানি না কেন এরকম হচ্ছে। ওয়াচ টাইমটাও ঠিকভাবে পাচ্ছি না। তো যাক, ইনশাআল্লাহ আশা করি আপুরা আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, সবাই ফুল ওয়াচটা করে দেবেন। আর যদি ভিডিওর কোথাও আপনাদের ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তাই তো এদিক দিয়ে কিন্তু আমার মেয়ে ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তো ওর বাবা বাজারে গিয়েছিল মাছ আনতে, তো উনি আগে আমার কাছে গিয়েছিল স্কুলে, তো আসার সময় দুজনে একসাথে মিলে মাছটা নিয়ে আসছি। তো আমি কিন্তু খুব বেশি একটা মাছ আনিনি, 3 কেজি রুই মাছ নিয়ে আসছি। এই 3 কেজি রুই মাছ দিয়ে আমি পুরো এক মাস নেব।
তো 3 কেজি মাছে কিন্তু আমার দুটো মাছ হয়েছে, অনেক বড়ই। আমার এখানে 1300 টাকার মাছ নিয়ে আসছি, আর আগের আমার কিছু পাবদা মাছ আছে, ওটা দিয়ে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো সবসময় তো মাছ মাংস খাবো না, মাঝে মাঝে একটু ডিম, শুটকি, সবজি, ডাল, আলু ভর্তা এগুলোও খাবো। তো এইভাবে কিন্তু আমি পুরো মাসটাই চালিয়ে নেব ইনশাআল্লাহ। এক মাসে আমার এই দুটো মাছ দিয়ে হয়ে যাবে। তো একটু চেষ্টা করি হিসেব করে সংসারটা চালাতে, হিসাব করে যদি চলি তাহলে কিন্তু মাস শেষে অনেকটা টাকাই সেভ করতে পারি। তো এই মাসে বাজার আমার করা হয়ে গিয়েছিল। তো এই মাসে কিন্তু আমি আগের কিছু বাজার ছিল, তাই এই মাসে খুব বেশি একটা আমার বাজার লাগেনি। তারপর আমি আপনাদেরকে বাজারের লিস্টটা পরবর্তীতে দেখিয়ে দেব। তো যে বাজারগুলো করেছি এই বাজারটা দিয়ে আমার হয়ে যাবে এই পুরোটা মাসে। একটু চেষ্টা করি হিসেব করে চলতে। যে মাসের বেতনটা পাই এখান থেকে কিন্তু আমি 2000 টাকা করে প্রতি মাসে আলাদা করে রাখি। যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি 2000 টাকা আলাদা করে সরিয়ে রাখি। তার বাকি যে টাকাটা থাকে ওটা দিয়ে আমার সংসার খরচ A to Z আমি করে ওখান থেকেও আমার বেশ কিছুটা টাকা থেকে যায়। শুধু টাকা দিয়ে নয়, একটু বুদ্ধি দিয়ে গৃহিণীরা যদি চলে সংসার থেকে হাজার হাজার টাকা সেভ করা সম্ভব। তা আমরা গৃহিণীরা কিন্তু চেষ্টা করি সংসারের থেকে কিভাবে একটু সঞ্চয় করা যায়, একটু আয় করা যায়। আমরা অনেক গৃহিণীরাই আছি যে আমরা ঘরেই থাকি, বাহিরে যাই না, কোনো জব করি না। তা আমরা কিন্তু নিজেরাই ঘরে বসে চেষ্টা করি বাজারের খরচ থেকে অল্প অল্প করে সঞ্চয় করার জন্য। তো ইনশাল্লাহ আমরা কিন্তু কীভাবে ভালো টাকাই সেভ করতে পারি, মাস শেষে অনেকগুলো টাকাই জমে যায়। তো এভাবে যদি সবাই চেষ্টা করেন আমার মতন, তা আমি ভাববো আপনারাও পারবেন অল্প টাকায় সংসার থেকে অনেকগুলো টাকাই সেভ করতে।
তাই তো এখানে কিন্তু আমার 2 কেস ডিম নিয়ে আসছে। আমার ঘরে ডিমটা খুব বেশি একটা লাগে, আমার বাচ্চার টিফিনে দিতে হয়। আমার মেয়ে টিফিনে কিন্তু ডিমটাই বেশিরভাগ নেয়, ওই ডিমটা খুবই পছন্দ করে। তো মেয়ের জন্য আমি খুব বেশি ডিমটা বাসায় নিয়ে আসে আমার শাশুড়ি মা। প্রতি মাসে আমার 2 কেস ডিম হলে আমার মাসটা চলে যায়। এর ভিতরে কিন্তু আমি ডিমটা ভুনা করি, মাসের ভিতরে প্রায় 2-3 বারে আমার ডিম রান্না করা হয়। আবার মেয়ের প্রতিদিনের টিফিনে তো লাগেই, ছোট মেয়েকে একটি করে ডিম দিই, তো এই জন্য আমার 2 কেস ডিম হলে হয়ে যায়। তা আপনারা যদি সবাই একটু হিসেব করে চলেন, দেখেন আমরা অনেক সময় 5-10 টাকাকে কোনো মূল্যই দিই না, বলি 5-10 টাকা তো এদিক ওদিক করতে চলে যায়, কি হবে এই 5 টাকা 10 টাকা দিয়ে। এই 5 টাকা 10 টাকা করে আপনি জমিয়ে দেখেন মাস শেষে কত টাকা হয়। 10 টাকা করে যদি জমান, মাস শেষে কিন্তু আপনার 300 টাকা হয়ে যাবে। তো আপনি একটা মাস জমিয়েছেন 10 টাকা করে, আপনার 300 টাকা হয়ে গিয়েছে। তো আপনি যদি 12 মাসে এই 10 টাকা করে জমান, আপনার বছরে কিন্তু 3600 টাকা জমে যাবে। দেখেন 10 টাকাকে আমরা কোনো মূল্যই দিই না, অমূল্যহীন মনে করি। অথচ এই 10 টাকা যদি আপনি এক বছরে জমান, এক বছরে আপনার কতগুলো টাকা হয়ে গিয়েছে। তা আমি এইভাবেই বলবো সবাইকে, যে যা পারেন এটাকেই সঞ্চয় করেন, কখনোই 5-10 টাকাকে অবহেলা করবেন না। তাহলে দেখবেন আপনি বছর শেষে খুব ভালো টাকার অ্যামাউন্ট করতে পারবেন। তো একটু একটু করে সঞ্চয় করা পরিবারের জন্য খুবই ভালো। এই দেখেন এখানে কিন্তু আমি দুটো মাছ নিয়ে এসেছি। এই দুটো মাছ দিয়ে আমি আমার সংসারটাকে পুরো একটি মাস আমি নিয়ে যাব। এখানে আমি প্রতিটি ভাগে 3 পিস 4 পিস এভাবে করে কিন্তু রেখেছি। বড় পিসগুলোকে আমি মাঝখান থেকে কেটে নেব, তাহলে কিন্তু এখানে আমার আরও 1 পিস মাছ বেড়ে যাবে। এইভাবে যদি মাছ আপনারা রাখেন দুটো মাছ, তাহলে কিন্তু একটা মাস হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু এগুলো এখন ফ্রিজে রেখে দেব। তা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কিভাবে দুটো মাছ রেখেছি।
এই মাছটায় পুরো মাসটায় আমার চলে যাবে। তো প্রত্যেক গৃহিণী চেষ্টা করে সংসারে আয় উন্নতি করতে, যেরকম আমি করি সেরকম সব গৃহিণীরে করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। লাউ শাক দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। লাউ শাক দিয়ে যদি মাছের মাথা দিয়ে রান্না করি খেতে কিন্তু খুব মজা লাগে। তো এখানে কিন্তু আমি আগে শাকের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, এটাকে একটু ভালো করে কষিয়ে পরে শাকের পাতাগুলো দিয়ে দেব। তাই তো অপর চুলায় আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আমি এখানে মাছটা ভেজে নেব। তো ওই দিক দিয়ে কিন্তু আমার তরকারিটাও কষানো হয়ে গিয়েছে। এখানে আমি শাকটা দিয়ে দিয়েছি। তো লাউ শাকটা কিন্তু আমার অনেক পছন্দ, আমি খুবই পছন্দ করি লাউ শাক। অনেক দিন ধরে বাজারে খুঁজছি পাইনি, তো আজকে পেয়েছিলাম, তো এক আটি নিয়ে আসলাম। আর রান্না করব মাছের যে পেটি ছিল, পেটিটা আমি ভাজি করব। মাছের ফুলকা পেটি এগুলো যদি ভাজি করি এগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এই খাবারটা কিন্তু আমার ঘরের সবাই খুব পছন্দ করে, আমার মেয়েরা, মেয়ের বাবা তো খুবই পছন্দ করে। তো বাজার থেকে মাছ কাটিয়ে নিয়ে আসলে কিন্তু এগুলো আনতে পারি না, তো এই জন্যই আমার বাসায় মাছ নিয়ে আসি, আমি নিজেই কেটে নিই। এই তো আমার রান্নাটা কমপ্লিট, আমি পাতিলে বেড়ে নিয়েছি। এদিক দিয়ে আমার মাছের পেটি ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে প্রায়। এটা খেতে কিন্তু খুবই মজা, খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।